গিতা এল এল বি ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে গীতার কথা মতো স্বস্তিক চলে এসেছে আরাধ্যাদের বাড়িতে, আর এসে তাদেরকে জানিয়ে দেয় তার স্ত্রীর সাথে তার ঝামেলা হয়েছে, তাই সে পরশিকে বিয়ে করতে চায়। কিন্তু অধরা জানিয়ে দেয় পরশির সাথে তার ভাইয়ের বিয়ে হয়ে গেছে। এদিকে বস্তিতে গিয়ে পরশির সাথে কি অসভ্যতা করেছিল সেটাও জেনে যায় স্বস্তিক। আর স্বস্তিক সবটা জেনে গিয়ে গীতাকে ফোন করে জানিয়ে দেয়। আর গীতা জানতে পারে যে কৃপান জেল থেকে ছাড়া পেয়েছে, তাই পদ্মর কাছে ফোন করে কোন পারফিউম ইউজ করেছে সেটাও জেনে যায়। ওদিকে প্রলয়জিৎ মুখার্জির কথা মতো প্ল্যান করে পড়শিকে বাড়ি থেকে বের করে দেয় গীতা। আর তারপর গীতা সবসময় পড়শির উপর নজর রাখছে। আর ওদিকে অধ্যায় খবর পেয়ে চলে এসেছে বস্তিতে পড়শিকে তুলে নিয়ে যেতে। আর সেখানে এসে পড়শিকে জানিয়ে দেয় সে মিনুকে কিভাবে শেষ করে দিয়েছিল, আর সবটা ফোনে ভিডিও করে নেয় স্বস্তিক। আর তারপর পড়শিকে তাদের গাড়িতে তুলতে যাবে, তখন সেখানে চলে আসে গীতা আর সবাইকে মেরে বড়বাবুর হাতে তুলে দেয়। আর অধ্যায়কে থানায় নিয়ে এসে মারতে থাকে। আর অধ্যায় সবটা বলে দেয় যে কাবিয়ার ভাই কিপান পড়শির সাথে অসভ্যতা করেছে আর মিনুকে যে সেই শেষ করে দিয়েছে, এটাও নিজের মুখে স্বীকার করে নেয় অধ্যায়। তো বন্ধুরা, কি হবে এবার সবটা দেখতে এখন একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।